সকাল সকাল উঠে কি হচ্ছে? এ বাবা, এখানে ব্রাশ দিয়ে দিয়েছিস? আর এইদিকে পাস্তা বানানো চলছে। এত পাস্তা হয়ে গেছে, কতদিন ধরে খাবে জানি না।
Okay, I'm done.
বাবা করে না।
I'm done.
You are done.
বাবা বাবা আমাদের সাথে যা,
বাবা মিটিং করছে, এসো এসো, আয় রে, আয় আয় আয়,
আমাদের সাথে।
I don't have shoes. I don't have shoes, Baba.
চল চল চল। এখন বাজে সকাল 9:30। অঙ্কুরের এখনও যেতে দেরি আছে। আর ছেলেকে দেখুন না, বাবাকে নিয়েই অফিসে যাবে। ওর মিটিং হচ্ছে, ছাড়ছে না যে ও মানে ওর সাথেই যেতে হবে। যাই হোক, ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলাম, এই দিয়ে দিয়েছি স্কুলে। এবারে যাই বাড়ি। দেখুন না কি অবস্থা, হঠাৎ করে মাঝ রাস্তায় জানেন লিফটটা আমার খারাপ হয়ে গেছে। আবার চারতলায় এসে যেই ওপেন হয়েছে আমি সাথে সাথে নেমেই সিঁড়ি দিয়ে উঠে আসছি। বাবা, এত ভয় লাগে না এই লিফটে একা একা উঠতে। আমি আর কোনোদিন লিফটে চড়বো না, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। ওই ফোর্থ ফ্লোরে হচ্ছে যে থেমেছে, একটু খুলেছিল। 10:45টার মতো বাজে এখন। অঙ্কুর এই অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। এবারে যাই রান্না বসাই।
ভালো লাগে না বলো, অক্টোপাস কি কেউ খায় বলো তো একে?
বলবে
তুমি যখন বলবে এরকম, এই যাচ্ছি বাবা, ভেবে ভেবেই যেন এক্সাইটমেন্টের আর শেষ নেই।
আবার এই ফেব্রুয়ারি মাসে এরকম টাইমে আবার চলে আসে।
হ্যাঁ, তোমার সাথেও যেন এরকম একবার হয়, তুমি লিফটে উঠেছো আর লিফট যেন এরকম বন্ধ হয়ে যায়। আজকে একটু এই ফুলকপি দিয়ে ডাল বানাবো, কারণ প্রায় সময় হয় ভাজা খাই, নইলে তরকারি খাই। ওই জন্য আজকে ভাবলাম একটু ওই দু রকমের ডাল মিশিয়ে ফুলকপি দিয়ে বানাই। এটা খেতে বেশ ভাল লাগে, যদিও খুব কমই খাই এই ফুলকপি দিয়ে ডাল, বেশিরভাগই ভাজা তরকারি খাওয়া হয়ে যায়। না আজকে মনে করে একদম যে না আজকে বৃহস্পতিবার আছে, এমনিতেও নিরামিষ করব, তো এই ডালটাই বানাই। ফুলকপিটা আগে ভেজে নিয়েছি, এবারে এই আপনার শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম, তবে একটাই দিলাম কারণ একেবারে ছেলেরটাও করে নিচ্ছি আমাদের সাথে, আর আলাদা আলাদা করে করব না। এবার অল্প একটু পেঁয়াজ দিলাম, তবে আমার কিন্তু নিরামিষ মানে যে একদম সেই পেঁয়াজ আদা রসুন কিচ্ছু খাবো না, ওই নিরামিষ কিন্তু আমি করি না। নর্মাল মাছ মাংস ডিম খাই না, এটাই, নইলে পেঁয়াজ আদা রসুন আমি সবই মোটামুটি ইউজ করি।
একটু টমেটোও দিলাম। এই শীতকালে না টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এই তিনটে জিনিস দিয়েই মানে সব রান্না বোধহয় হয়ে যাবে। আর এত ভালো লাগে মানে এই শীতকালে তো মানে ধনে পাতা আমার যেন মানে সব কিছুর মধ্যে ধনে পাতা দিয়ে দিলে ভালো লাগে, ওর গন্ধটা বেশ ভালো লাগে। তো আজকে এই ডালটাতেও একটু বেশি করে ধনে পাতা দেবো। ডালটা যতক্ষণ হচ্ছে এই আদা রসুনটা একটু পেস্ট বানিয়ে নিই। এখন তো আর ওই কেনা পেস্ট ইউজ করি না জানেন তো, ওটার মানে <laughs> এরকম না টেস্ট হয় না। সেই প্রথম প্রথম এসে ইউজ করতাম, তারপরে ভাবলাম যে থাক একটু কষ্ট হবে, কিন্তু এই খাবারে টেস্ট না এলে ভালো লাগে না। ওই জন্য এখন এই আদা রসুনগুলো ছাড়িয়ে আমি এই এক সপ্তাহ করে এই পেস্ট, যেমন এই আজকে যেটা বানাচ্ছি এটা আমার মোটামুটি এক সপ্তাহের মতো চলে যাবে। ওদিকে তো আমার আদা রসুনের পেস্টটা হয়ে গেছে, বাবা একটা ঝামেলা মিটলো। ডালটাও দেখলাম হয়ে এসছে, ওই জন্য এই ধনে পাতাটা কেটে নিচ্ছি, দিয়ে দেবো। এই ধনে পাতা মানে সেই কাঁচা বা মুড়ির সাথে, ভাতের সাথে, এমনি এমনি মানে সব কিছুতেই মানে আমার চলে। আর সবচেয়ে যেটা ভাল লাগে, অঙ্কুর তো যেন ধনে পাতা আনলে অনেক বেশি করে আনে, এনেই বলে যে ধনে পাতার ওই আচারটা বানাও, ওটা থাকলে তো মানে ওটা দিয়েই বোধহয় ভাত খাওয়া হয়ে যায় সারা শীত জুড়ে। হয়ে গেছে, নামানোর আগে ঘি দেবো বলে ঘি নিতে গিয়ে দেখছি ঘি নেই, ওই জন্য একটু বাটার মিশিয়ে দিলাম। কি সুন্দর রোদ পড়েছে দেখুন। এই বাড়িটার আবার প্রত্যেকটা দিকে এত ভালো রোদ আসে না, মানে এইটা একটা খুব ভালো ব্যাপার। দাঁড়ান ছেলের বালিশটা রোদে দিয়ে দিই। আমার চানটা হয়ে গেছে, ভাতটা বসিয়ে ভাবলাম যে চানটা করে নিই, শুধু শুধু বসে থেকে লাভ নেই। নিয়ে এখানটা এই জন্য রোদ এসছে দেখে ছেলের বালিশটা রোদে দিয়ে দিলাম। সব হয়ে গেছে। এখন এই একটু আলুটা মাখা মাখা করে বানাবো। প্রথমে ভেবেছিলাম যে ডাল আর আলু ভাতে করে নেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেবো। তারপর ভাবলাম যে না, ওই রকম আর মাখবো না, একটু এই কড়াইতেই নেড়ে নিই। এখানেই প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম একটু, তার আগে আমি ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরের, ওটা অপশানাল, ওটা না দিলেও হয়। তবে এইভাবে যদি আলুটা কোনো দিন মেখে খান না, মানে পুরো প্রেমে পড়ে যাবেন এই আলুটার। এবারে অল্প একটু ওই আদা রসুনের পেস্টটা আমি মিশিয়ে নেবো এর সাথে। আলুটা দিয়ে দিলাম, এটা ভাতের সাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এরকম ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে এইবার একটু ভাজা ভাজা করে নেড়ে নিলেই হয়ে যাবে। এটার মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি কাঁচা লঙ্কা দেবো না, আমি একটু গুঁড়ো লঙ্কা দেবো। আর শেষে নামানোর সময় একটু ধনে পাতা। এটা এত ভালো লাগে না খেতে, মানে বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও না এটা ট্রাই করবেন। হয়ে গেল, যাই এবারে গিয়ে ছেলেকে নিয়ে আসি।
আচ্ছা নেমে তো এসো, তারপরে এসো, নেমে এসো।
নাহলে আমি ওদিকে চলে যাব।
আরে নেমে আয় বাবা। Show me your hand, show me your hand. দেখি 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 দেখি, এখানে এই যে, এই যে, এই দিকটায়। ওয়াও বাবা, 2 star.
হ্যাঁ,
Who gave you?
ওই চালিতে বলে না, ওই যেই ধমাল করে না, ওই ম্যামটা।
ও যেই ম্যাম হোমওয়ার্ক করায়?
হ্যাঁ, ওই ম্যামটা।
ওকে,
এদিক দিয়ে চলো।
দেখ দেখ কোথা দিয়ে যাচ্ছে, কি অবস্থা।
মামা, এটা very good place.
Very good place. তুই এদিক দিয়ে আয়।
এইটা ভেরি গুড প্লেস।
হ্যাঁ ঠিক আছে, তুই নেমে এসো, নেমে এসো বাবা।
এইটা ভেরি গুড প্লেস।
আচ্ছা নেমে এসো। এবার কি করে নামবে?
আমি
এ বাবা, ইস, নোংরার ওপরে বসে যাচ্ছে। মা গো মা গো, তুই আয়। কি করছে দেখো বাচ্চাটা।
This is very good place.
This is very good place. চলো। হ্যাঁ বুঝতে পেরেছি। আগে এরম ছিল না জানেন তো, এখন মানে এই স্কুল থেকে কিছুতেই বাড়ি যাবে না, হয় স্কুলে থাকবে আর নইলেই সারা রাস্তায় এই দিকে চলে যাবে, ওই দিকে গিয়ে বসে থাকবে। মানে নিয়ে আসতে মানে 5 মিনিটেরও বোধহয় ডিস্টেন্স নয় স্কুলে, সেখানে খুব কম করে হলেও 15 থেকে 20 মিনিট আমার টাইম লাগে। কি আছে ওখানে?
এটা ওই নিউ টয়োটা,
কি আছে?
নিউ টয়োটা।
না এসো, ড্রেস চেঞ্জ করাই।
কি সুন্দর হয়েছে,
হ্যাঁ
কি সুন্দর দিচ্ছে।
ঠিক আছে এসো, আগে ড্রেস চেঞ্জ করিয়ে দিই তারপরে।
আচ্ছা, পুরো শেষ করে দিলাম।
এখন দেখুন 5:45 বাজে, কি সুন্দর এখনও সূর্য আছে, যদিও সূর্য ডোবার পালা এসেই গেছে। আকাশটা কি ভালো লাগছে। ওই জন্য আজকে দিনের আলো আছে বলে ছেলেকে নিয়ে আগে এই টেরেসে এলাম, তারপরে নিচে যাব।
বাবাই আয়, ওইটা এসে চল বাবাই, ওইটা এসে। এই দেখুন, এটাও আবার একটা নতুন শুরু হয়েছে। আগে এসে শুধু আমাদের ছাদটাতেই ঘুরে চলে যেত, কিন্তু এই লাস্ট কয়েকদিন থেকে আমাদের ছাদে শুধু থাকলে ওর ভালো লাগে না। আমাদের ছাদ থেকে আবার বি ব্লকের ছাদে যাবে, ওখানে গিয়ে কিছুক্ষণ ঘুরে টুরে তারপরে নিচে নামবে। ওই দেখুন না কি চিৎকার করছে। Don't go, don't go, come baby, come come.
নিচে পারবো? পারবো না।
তাহলে নিচ দিয়ে চলে,
শান্তা কই?
এই তো কাম here, এই যে ওটাই তো, ওই তো সান, ওই তো।
মামা বলে ওই মাছের মতো মাছ।
Look at the sky, মার্সের মতো সানটা, এটাই মার্সের মতো সানটা।
আলে আলে চলে।
আরে এখন তো মুন আসার টাইম হয়ে যাচ্ছে না, তো ওই জন্য অরেঞ্জ থেকে ওটা। কত প্রশ্ন দেখুন না, যখন ছাদে উঠেছিল তখন ওটা তো অরেঞ্জ অরেঞ্জ কালারের ছিল সূর্যটা, ওই জন্য বলছিল যে ওটা নাকি মার্সের মতো হয়ে গেছে। এখন যেহেতু গোলাপি হয়ে যাচ্ছে, এখন বলছে মার্সের মতো নয় কেন। এত ঘুরেও হলো না, আবার বাইরে যেতে হবে। মুখে হাতটা কেন? সারাক্ষণ বাইরে বাইরে ঘোরা না, বাইরে কেন যাচ্ছ?
শপিং করতে।
শপিং? কি শপিং?
কি বেদনা কেক
এখন প্রায় 7:30টার মতো বাজে, ছাদ থেকে ঘুরে ঘুরেও হলো না মহারাজের, এখন এই নিয়ে যেতে হচ্ছে ভিলেজে। ভিলেজে টুকটাক যা কেনাকাটা ছিল হয়ে গেছে, ওই যে দাঁড়িয়ে আছে মহারাজ ভিলেজের জিনিস নিয়ে। এবারে দেখুন না, সাইকেলের বাস্কেটে রাখবে, নিয়ে এইবারে বাড়ি যাবে। ওই দেখুন। ঘোরা হলো?
হ্যাঁ
শান্তি?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। Open your shoe.
কি করলে করবো?
কি করে করবো? দুষ্টু, সারাক্ষণ বাইরে না, বাইরে ঘুরলে খুব ভালো লাগে তাই তো? হ্যাঁ দুষ্টু। সবাইকে বাই করে দাও।
Bye bye.
বল ব্লগটা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি।
ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে।